নমস্কার বন্ধুরা, ফিরে চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজ কথা বলবো কিন্তু আমাদের লেবু গাছ নিয়ে, কারণ এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে লেবু গাছে যাদের ফুল আসছে না তারা এই সময় কোন পরিচর্যা করবে। কিন্তু এই জানুয়ারি মাসে দাঁড়িয়ে কিন্তু আমাদের বেশিরভাগ বাগানিদের লেবু গাছে কিন্তু এরকম গুটি বাঁধতে শুরু করেছে এবং তার সঙ্গে কিন্তু আমাদের যতগুলো গাছ আছে তাতে কিন্তু এরকম অসংখ্য সংখ্যায় ফুল আসতে শুরু করেছে এবং ফুল আসার সাথে সাথে কিন্তু আমাদের টেনশনও বাড়তে শুরু করেছে, কারণ এই যে ফুলগুলো পরিস্ফুটিত হয় না সেগুলো সম্পূর্ণ পরিমাণে ঝরে পড়ে এবং তার সঙ্গে কিন্তু গাছে যে গুটিগুলো আসতে শুরু করে সেগুলো কিন্তু ঝরে পড়ে। তো আজ কিছু এমন ঘরোয়া খাবার এবং ঘরোয়া পরিচর্যা নিয়ে আলোচনা করব যা করলে কিন্তু আমাদের এই প্রত্যেকটা ডালে যতগুলো ফুল এসেছে এগুলো সম্পূর্ণ পরিমাণে পরিস্ফুটিত হবে এবং প্রত্যেকটা ফুল কিন্তু এরকম সুন্দর সুন্দর গুটিতে পরিণত হবে এবং এই গুটিগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে সুগঠিত একটা লেবুতে পরিণত হবে। তো আর কথা না বাড়িয়ে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে যাদের এখনও গাছে কোনো রকম ফুল দেখা পাওনি বা যারা গাছে ফুল আনতে চাইছো তারা যেটা করবে সেটা হচ্ছে এই যে টবের মাটি দেখতে পাচ্ছ, এই মাটির মধ্যে কিন্তু জলের টান রাখবে। মাটি কিন্তু সবসময় ভেজা বা স্যাঁতস্যাঁতে রাখবে না, তাহলে কিন্তু গাছে ফুল আসার সম্ভাবনা কমে যাবে এবং গাছটাকে চেষ্টা করবে, এই দেখতে পাচ্ছ আমি যেমন আমার এই গাছটাকে লেবু গাছটাকে ওপেন একটা ছাদের মধ্যে রেখেছি, ডাইরেক্ট সানলাইটের মধ্যে রেখেছি। তো এই ওপেন ছাদের মধ্যে ডাইরেক্ট সানলাইটের মধ্যেই কিন্তু লেবু গাছগুলোকে রাখার চেষ্টা করবে, তাতে কিন্তু গাছ কিন্তু ভালো ফুল আসার সম্ভাবনা বেড়ে যাবে। দ্বিতীয় যে পদক্ষেপটা তোমরা মেনে চললে পরে গাছের মধ্যে ভালো ফুল আনার সম্ভাবনা বেড়ে যাবে সেটা হচ্ছে যেগুলো অবাঞ্ছিত ডাল রয়েছে, যেমন কিছু ডাল কিন্তু পুরনো রয়েছে, যে ডালগুলো শুকোতে শুরু করেছে এই শীতের সময় দাঁড়িয়ে, এরকম টাইপের পুরনো ডালগুলোকে কিন্তু তোমাদেরকে কিন্তু প্রুন করে দিতে হবে। যেমন দেখতে পাচ্ছ আমার গাছের কিন্তু অনেক ডালগুলোই কিন্তু আমি প্রুন করেছি এবং যে সমস্ত ডালগুলো নতুন করে বেরিয়েছে সেগুলোতে কিন্তু আমি ফুলে দেখা পেয়েছি। তো এই দ্বিতীয় কাজটা করতে পারো, গাছে কিন্তু এই সময় ফুল আনার জন্য যে সমস্ত অবাঞ্ছিত ডালগুলো রয়েছে তাদেরকে প্রুন করে ফেলতে পারো, যেহেতু গাছে ফুল আনতে হবে এবং এখন অনেকটাই সময় পার হয়ে গেছে এই প্রুন করে গাছে ফুল আনার জন্য, তবুও চেষ্টা করতে পারো যাতে গাছে অল্প বিস্তর ফুল আসে। এবার কথা বলবো এই যে ফুলগুলো এসেছে এই ফুলগুলো যাতে প্রত্যেকটা ফুল আমাদের গুটিতে পরিণত হতে পারে এবং আমরা এগুলো থেকে সুগঠিত লেবু পাই, তার জন্য এই সময় দাঁড়িয়ে আমরা কোন কোন ঘরোয়া খাবার এই লেবু গাছের টবে প্রয়োগ করতে পারি এক এক করে চলো দেখে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি টোটাল 5 ধরনের খাবার নিয়েছি। 5 ধরনের খাবারের মধ্যে এই দুটো খাবার কিন্তু লিকুইড খাবার এবং এখানে 3টে ডাস্ট খাবার নিয়েছি। কি কি খাবারগুলো নিয়েছি? প্রথম খাবার দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা লাল পটাশ। এখানে দ্বিতীয় খাবার আমি কি নিয়েছি? এখানে দ্বিতীয় খাবার নিয়েছি আমি হাড় গুঁড়ো, তার পাশে আমি নিয়েছি শিংকুচি এবং এখানে নিয়েছি আমি কলার খোসার ভেজানো জল এবং তার সঙ্গে নিয়েছি পেঁয়াজের খোসা ভেজানো জল। আমরা প্রথমে যে খাবারটাকে প্রয়োগ করব সেখানে এই 3 ধরনের ডাস্ট খাবারকে আমরা একসাথে প্রয়োগ করব।
এক্ষেত্রে আমি কলার খোসা এবং পটাশের মধ্যে পার্থক্য যেটা রেখেছি সেটা হচ্ছে যে অনেকে আছো যারা এই রাসায়নিক পটাশটাকে ব্যবহার করতে চাও না, সেক্ষেত্রে আমি অপশনাল তোমাদের জন্য রেখেছি এই কলার খোসা ভেজানো জলটা, এটা তোমরা প্রয়োগ করতে পারো। এর পরিবর্তে এটা প্রয়োগ করতে পারো, এর পরিবর্তে এটাকে প্রয়োগ করতে পারো। এবং এই তিনটে খাবার কিন্তু বাঞ্ছনীয়, যেমন এখানে হাড় গুঁড়ো, শিংকুচি এবং তার সঙ্গে পেঁয়াজের খোসা ভেজানো জল, এই তিনটে খাবারকে কিন্তু এই সময় দাঁড়িয়ে জানুয়ারি মাসে আমাদেরকে কিন্তু গাছের মধ্যে গুটিগুলোকে আটকানোর জন্য কিন্তু প্রয়োগ করতে হবে। তো দেখতে পাচ্ছ টবে খাবারটাকে প্রয়োগ করার আগে আমরা কিন্তু টবের মাটিটাকে কিন্তু খুঁচিয়ে নিয়েছি। এই খুঁচিয়ে নেওয়ার প্রবণতা হচ্ছে যে আমরা যদি টবের মাটিটাকে ভালোভাবে খুঁচিয়ে নিই তাহলে কিন্তু খাবারগুলো ভালোভাবে কিন্তু টবের মাটির সঙ্গে মিশে যাবে। তো খাবারগুলোকে প্রয়োগ করার আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে টবের ধার বরাবর আমাদেরকে একটা জায়গা করে নিতে হবে, যেখানে আমরা খাবারগুলোকে যদি তলাদেশে ফেলে দিই, মানে নিচের দিকে দিয়ে দিই এবং উপর দিয়ে যদি এটাকে মাটি দিয়ে আমরা ঢাকা দিয়ে দিই, তাহলে ডিকম্পোজ খাবারগুলো খুব তাড়াতাড়ি হবে। তো চলো প্রথমে আমরা ডাস্ট খাবারগুলোকে প্রয়োগ করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার সম্পূর্ণ একটা 15 ইঞ্চির পাত্র, যার মধ্যে কিন্তু আমি আমার এই লেবু গাছটাকে বসিয়ে রেখেছি। তো এই 15 ইঞ্চির পাত্রের জন্য আমি যেটা করব সেটা হচ্ছে পটাশটাকে আমি 1 থেকে 1.5 চা চামচ কিন্তু ব্যবহার করব। এই যে লাল পটাশ আমি নিয়ে নিয়েছি, এই লাল পটাশটাকে আমি এই টব প্রতি একদম ধার বরাবর 1 থেকে 1.5 চামচের মতো ব্যবহার করব, তার বেশি কিন্তু একদমই না। এখানে 1 চামচ দিলাম, এবার সামান্য পরিমাণে আমি আরেকটু দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে আমাদের এই শিংকুচি এবং হাড়গুঁড়ো যেটা আছে এটাকে আমরা একসাথে মিশিয়ে এর মধ্যে প্রয়োগ করব। তো কিভাবে প্রয়োগ করব, এই শিংকুচি এবং হাড়গুঁড়োটাকে আমরা আস্তে আস্তে করে এই টবের একদম তলাদেশে এইভাবে দিয়ে দেবো। তাতে হবে কি, খাবারটা কিন্তু সুন্দরভাবে ডিকম্পোজ খুব তাড়াতাড়ি হবে এবং এই টবের গাছের সঙ্গে কিন্তু খুব তাড়াতাড়ি মিশে যাবে। এবং যখনই তোমরা এই টবের মধ্যে বা যে কোনো লেবু জাতীয় টবের মধ্যে এই শিংকুচি এবং হাড়গুঁড়োর প্রয়োগ করবে, তখন কিন্তু অবশ্যই এরকম টবের ধার বরাবর কিন্তু একটা জায়গা করে নেবে, সেই জায়গার মধ্যেই কিন্তু এই খাবারটাকে প্রয়োগ করার চেষ্টা করবে, তাতে কিন্তু খাবারটা খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হবে। যদি আমরা টপ লেয়ার সয়েলের মধ্যে এই খাবারটাকে ছেড়ে দিই, মানে শিংকুচি এবং হাড়গুঁড়োটাকে, তাহলে কিন্তু এই খাবার ডিকম্পোজ হতে কিন্তু অনেকখানি সময় লেগে যাবে। তো আমরা কিন্তু ডাস্ট খাবারটাকে প্রয়োগ করে নিলাম। এবার আমাদের যেটা করতে হবে, এই লিকুইড খাবারটাকে আমাদের এখন প্রয়োগ করতে হবে। তো লিকুইড খাবারটা প্রয়োগ করার আগে যেটা আমরা করব সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, কারণ আমাদেরকে কিন্তু লিকুইডটা এবং তার সঙ্গে এই অবাঞ্ছিত যে এখানে টুকরোগুলো রয়েছে, মানে খোসাগুলো রয়েছে, এগুলোকে আলাদা করে নিতে হবে। তো আমরা প্রথমে এই যে পেঁয়াজের খোসা ভেজানো জলটা আছে এটাকে কিন্তু আমরা প্রথমে আলাদা করে নেব। দেখো এখানে কিন্তু আমরা ছাঁকনির ব্যবহার করছি, কারণ ছাঁকনির মধ্যে কিন্তু আমরা পেঁয়াজের খোসাটাকে আলাদা করতে পারবো এবং তার সঙ্গে তরলটাকে কিন্তু সম্পূর্ণ পরিমাণে কিন্তু আমরা আলাদা করে নিতে পারবো। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখো ছাঁকনির মধ্যে কিন্তু আমাদের অবশিষ্ট অংশগুলো থেকে গেল এবং লিকুইডটা কিন্তু একদম সম্পূর্ণভাবে কিন্তু নিচে পড়ে গেল। এই সেমভাবেই আমরা যেটা করব সেটা কলার খোসাটাকেও কিন্তু একসাথে মিশিয়ে নেব। এখানে যেটা করব, এই যে দুটো লিকুইড তৈরি করেছি, পেঁয়াজের খোসা ভেজানো জল এবং তার সঙ্গে কলার খোসা ভেজানো জল, আমরা একসাথে মিশিয়ে এখন টবের মধ্যে প্রয়োগ করব। যেভাবে আমরা পেঁয়াজের খোসাটাকে আলাদা করে নিলাম এবং তার সঙ্গে লিকুইডটাকে আলাদা করে নিলাম, সেম পদ্ধতিতে কিন্তু আমাদেরকে এই কলার খোসাটাকেও আলাদা করে নিতে হবে এবং তার সঙ্গে কিন্তু আমাদের লিকুইডটাকে সম্পূর্ণভাবে কিন্তু আলাদা করে নিতে হবে। যে দেখতে পাচ্ছ ছাঁকনির মধ্যে আমাদের খোসাগুলো আলাদা হয়ে গেল এবং এই পাত্রের মধ্যে কিন্তু আমাদের তরল খাবারটা আলাদা হয়ে গেল। বন্ধুরা, এই যে আমাদের লিকুইডটা আমরা পেলাম, এই লিকুইডটা আমরা কি করব, আমরা অন্তত 15 দিনে একবার বা 10 দিনে একবার যে সমস্ত গাছে আমাদের ফুল চলে এসেছে এবং যে সমস্ত গাছগুলোতে গুটি বাঁধতে শুরু করেছে এবং যখন আমরা গাছে ডাস্ট খাবারটাকে প্রয়োগ করেছি, সে খাবারটাকে ডিকম্পোজ করার জন্য আমাদের এই পেঁয়াজের খোসা ভেজানো জল এবং কলার খোসা ভেজানো জলটাকে আমাদেরকে অন্তত 1 কাপ করে কিন্তু আমাদের সমস্ত টবগুলোতে কিন্তু প্রোভাইড করে দিতে হবে। তবেই কিন্তু আমরা এই সময় দাঁড়িয়ে যখন গাছের মধ্যে আমাদের ভালো ফুল আসতে শুরু করেছে এবং তার সঙ্গে কিন্তু আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে গুটি বাঁধতে শুরু করেছে, সেই গুটিগুলো কিন্তু কখনোই ঝরে পড়বে না এবং তার সঙ্গে কিন্তু আমাদের গাছের মধ্যে বা টবের মাটির মধ্যে কিন্তু খাবারের যোগানের কখনোই ঘাটতি পড়বে না। কারণ যে সমস্ত খাবারগুলো আমরা প্রয়োগ করলাম তা কিন্তু আমাদের প্রত্যেকটা টবের লেবু গাছকে কিন্তু সরবরাহ করবে বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস, ম্যাক্রোনিউট্রিয়েন্টস, তার সঙ্গে ফসফরাস, পটাশিয়াম সমস্ত কিছু, যার ফলে কিন্তু আমাদের যে সমস্ত ফুলগুলো এইভাবে গুটি বাঁধতে শুরু করেছে সেগুলো কিন্তু কখনোই আর ঝরে পড়বে না। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও যে এই সময় দাঁড়িয়ে যাদের লেবু জাতীয় গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে এবং গুটি বাঁধতে শুরু করেছে তারা ঘরোয়াভাবে কি কি পরিচর্যা করলে এবং ঘরোয়া কোন খাবারগুলো স্পেসিফিক প্রয়োগ করলে আমরা কিন্তু এই সমস্ত যে অসুবিধেগুলো আমাদের হচ্ছে, যে গুটি ঝরে পড়ছে বা ফুল আসলে পরে সেই ফুলগুলো পরিস্ফুটিত হচ্ছে না, সেগুলো গুটি বাঁধার আগে ঝরে পড়ছে, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে দূর করতে পারবো। ক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।